Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ update West Bengal School Service কমিশনের কতটা পদের জন্য সেই হলফনামা জমা দেওয়া হচ্ছে এবং কি রয়েছে সব তথ্যটা, তো সমস্ত তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, দ্বাদশ, একাদশ। তো চলো জানি কী তথ্য রয়েছে। ভিউয়ার্স, মহামান্য কলকাতা হাইকোর্ট মানে আদালতে এসএসসির হলফনামায় প্রকাশ পেল নিয়োগ দুর্নীতির আসল চেহারা। শুক্রবার কলকাতা হাইকোর্টে হলফনামা দিতে জানিয়েছেন, শুধুমাত্র দু হাজার ষোলোর এসএসসির নেওয়া তিনটি পরীক্ষা মোট আট হাজার ছশো এগারোটি পদে নিয়োগ দুর্নীতি হয়েছে। তার মধ্যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডি, নবম থেকে দশম থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে পদে নিয়োগ দুর্নীতি হয়েছে। অর্থাৎ এই পদে নিযুক্তদের চাকরি বাতিল হতে পারে। এই ব্যাপারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য, যা বলার এসএসসি বলবে। এবং সেটা নিয়ে কালকে ডেটেও একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকের ভিডিওটা আমি দিয়েছি। যারা হয়তো এখন পর্যন্ত জানে না তারা এবং কী তথ্য বেরিয়ে এসছে, যে যদিও না জেনে থাকো সেই ভিডিও ওয়াচ করে তোমরা সেই সম্পূর্ণ তথ্য বেচতে পেয়ে যেতে পারো। তো বুঝতেই পারছো, হলফনামা জমা দেওয়া হয়েছে এবং হলফনামায় দু হাজার ষোলোর তিনটি পরীক্ষার উল্লেখ করা হয়েছে, অর্থাৎ নবম, দশম, দ্বাদশ, একাদশ এবং ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি। কিন্তু তার মধ্যেও অনেকটা ভাগ রয়েছে। আমি এর আগে ব্যাপারটা নিয়ে বলেছিলাম, নবম, দশম, দ্বাদশ, একাদশে কতটা পদ রয়েছে এবং গ্রুপ সি, গ্রুপ ডিও কিন্তু বিশাল পদ রয়েছে। প্রায় গ্রুপ সি এ রয়েছে প্রায় তেত্রিশশো এবং গ্রুপ ডি এ রয়েছে প্রায় চুয়াল্লিশশোর মতন। তো এটা নিয়েও আমি ভিডিও বলে করে দিয়েছি, তোমরা সেই সমস্ত তথ্য যে জানতে পারো। তো বুঝতেই পারছো, হলফনামার মধ্যে টোটাল যে পদ রয়েছে সেটা হচ্ছে আট হাজার ছশো এগারোটি এবং সমস্ত পদে কিন্তু নিয়োগ দিতে ব্যাপার নিয়ে অনেক তৎপর রয়েছেন। চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠক হয়েছে এবং চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছো, আর দেখা যাক কী তথ্য বেরিয়ে আসছে। সমস্ত তথ্য তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো, নতুন কোনো তথ্য যদি উঠে আসে তো। Thank you, ধন্যবাদ।